হ্যালো বন্ধুরা, তো রাধে রাধে বন্ধুরা, দেখো আজকে কালী পূজা। তো আমি এখানে আগে প্রদীপ দেখাইছি, তো দেখানোর পরে এখন ভগবানকে এই পঞ্চ প্রদীপ দেখালাম। কেন পঞ্চ প্রদীপটা দেখাইলাম? তো ওরা ভাই বোন প্রদীপ দেখাবে না, ওরা বাহিরে আছে। তো বন্ধুদের সাথে একটা কথা আমি শেয়ার করতেছি, তোমাদের সদস্য সংখ্যা যদি বাড়িতে না থাকে, তুমি ওদের নামে নিজে প্রদীপ দেখাতে পারবে। তো আমি এখানে দিয়ে নিয়েছি তুলসী কাষ্ঠ আর কটন, এতটুকু এতটুকু করে তুলসী কাষ্ঠ নিয়েছি। তুলসী কাষ্ঠের সাথে কটন বেড়াইছি, কটন পেঁচাইয়ে তো তিল, কাপড়, ঘি মিক্স করে রেখে দিয়েছি। ওইখান থেকে ভিজিয়ে তারপরে এইভাবে আমি প্রদীপটা ভগবানকে এভাবে দেখাইলাম। তো আসলে এই মাসে একটা মাত্র দীপ যদি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়, সে দীপটা 1000 দীপের সমান হয়। তো ছেলেরা তো কাজে ব্যস্ত থাকে, অফিসে আছে, তো ওদের জন্য আমি প্রদীপ দীপটা জ্বালাইলাম। তো এই দীপটা জ্বালাইছি জুয়েল, যোশী, জয়, দুর্জয়, পুষ্পিতা। তো ওরা পাঁচ ভাই বোনের জন্য পাঁচটা ভগবানের উদ্দেশ্যে আমি দীপ দিলাম। তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো এটা অনেকক্ষণ জ্বলবে, তো এইভাবে জ্বলতে থাকবে। আমি এখানে তেল দিব, এটা জ্বলতে থাকবে। কিন্তু এটা ভগবানকে দেখানো হয়েছে, তো দেখানো তখন আমি ভিডিওটা করেছি আরেকটা ভিডিওতে, এটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা এইভাবে আমার মতন তো দীপটা এইভাবে জ্বালিয়ে রেখে তোমরা ভগবান উদ্দেশ্যে আরতি করতে পারো। তো আমি এখন একটা আরতি করব, তোমরা পাশে থাকো, তো তোমাদের সাথে আমার সাথে থাকো। দেখাচ্ছ এইভাবে আমি দীপটা জ্বালাইছি। তা আজকে তো শুভ দীপাবলি, সেজন্য দীপটা এভাবে ওরা পাঁচ ভাই বোনের জন্য এই দীপটা এভাবে জ্বালিয়ে নিলাম। তো আমি একটু পরে আরতি করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। দেখো বন্ধুরা, আমি এখানে কি নিয়েছি? আমি এখন এখানে পঞ্চপ্রদীপ নিয়েছি। তো আমি এই পঞ্চপ্রদীপ নিয়েছি, তুলসী কাষ্ঠ দিয়ে প্রদীপটি রেডি করে নিয়েছি। এখন ভগবানকে এই দীপটা দেখাবো, পঞ্চপ্রদীপের দীপ, এটা ভগবানকে এখন দেখাবো। তো এখানে আমি কি করছি, এতটুকু করে তুলসী কাষ্ঠ ভেঙে নিয়েছি। আমি দেখাচ্ছি, তুলসী কাষ্ঠ ভেঙে নিয়েছি। তো এভাবে দেখো, এভাবে কটন নিয়ে নিলাম, এভাবে কটন নিয়ে এভাবে বেড়াইছি। এভাবে সম্পূর্ণ মোটা করে কটনটা বেড়াইতে হবে সম্পূর্ণ বেড়াইয়ে। তারপরে এখানে এই তিলের তেল লাগাইছি, লাগাই নিয়ে দেখো এখানে রেডি করছি। তো এখন এটা ভগবানের উদ্দেশ্যে আরতি করব, আরতি করে তারপর দীপটা দেখাবো। তো দামোদর অষ্টকম কীর্তন করব, অষ্টকম কীর্তন করে তারপরে দীপটা দেখাবো। তো তোমরা সাথে থাকো, আমি একটু করে ভগবানের আরতি করব। নমামি শরমাস শচীনন্দরূপম্ লসস্য কুণ্ডলম গোকুল বাজা মানব নমামি শরমস শচীনন্দরূপম লসস্য কুণ্ডল কুলবাজমানব যশোদা বিয়লোকা লাদব মানব যশোদা বিয়লোক লাদব মানব পরামেষ্টমৈত্রম ত্রদদ্বৈপ গৈপ নমামি শরমচ শচীনন্দরূপম লসস্য কুণ্ডল কুলবাজমানব। জয় রাধা মাধব রাধা মাধব রাধে জয় দেবরে প্রাণদন হে জয় রাধা মাধব রাধা মাধব রাধে জয় রাধা মদন গোপাল রাধা মদন গোপাল রাধে সীতানাথের প্রাণদন হে জয় রাধা মদন গোপাল রাধা মদন গোপাল রাধে জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে রূপ গোস্বামীর প্রাণদন হে জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে সনাতনের প্রাণদন হে জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে মধু পণ্ডিতের প্রাণদন হে জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে জীব গোস্বামীর প্রাণদন হে জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে জয় রাধা রমণ রাধা রমণ রাধে গোপাল ভক্তের প্রাণদন হে জয় রাধা মদন মোহন রাধা রমন মোহন রাধে জয় রাধা বিনোদ, রাধা বিনোদ রাধে, লোকনাথের প্রাণধন হে জয় রাধা বিনোদ, রাধা বিনোদ রাধে। জয় রাধা গোকুল নন্দ, রাধা গোকুল নন্দ রাধে, বিশ্বনাথের প্রাণধন হে জয় রাধা গোকুল নন্দ, রাধা গোকুল নন্দ রাধে। জয় রাধা গিরিধারী, রাধা গিরিধারী রাধে, দাস গোস্বামীর প্রাণধন হে জয় রাধা গিরিধারী, রাধা গিরিধারী রাধে। জয় রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর রাধে, শ্যাম সুন্দরের প্রাণধন হে জয় রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর রাধে। জয় রাধা কুঞ্জ বিহারী, রাধা কুঞ্জ বিহারী রাধে, হরিদাসের প্রাণধন হে জয় রাধা কুঞ্জ বিহারী, রাধা কুঞ্জ বিহারী রাধে। জয় রাধাকান্ত, রাধাকান্ত রাধে, বক্রেশ্বরের প্রাণধন হে জয় রাধাকান্ত, রাধাকান্ত রাধে। জয় গান্ধারিকা গিরিধারী, গান্ধারিকা গিরিধারী রাধে, সরস্বতীর প্রাণধন হে জয় গান্ধারিকা গিরিধারী, গান্ধারিকা গিরিধারী রাধে। জয় রাধা মাধব, রাধা মাধব রাধে, শ্রীল প্রভুপাদের প্রাণধন হে জয় রাধা মাধব, রাধা মাধব রাধে। জয় বৃষভানু মুরালি, বৃষভানু মুরালি রাধে, শ্রীল আচার্য প্রাতের প্রাণধন হে জয় রাধা কুঞ্জ বিহারী, রাধা কুঞ্জ বিহারী রাধে। শ্রীল গুরুদেবের প্রাণধন হে জয় রাধা কুঞ্জ বিহারী, রাধা কুঞ্জ বিহারী রাধে। জয় শ্রীল গুরুদেবের প্রাণধন হে জয় রাধা কুঞ্জ বিহারী, রাধা কুঞ্জ বিহারী রাধে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। তো আসলে ছেলেরা বাসায় নাই, তো তার জন্য ওরা পাঁচজনের জন্য আমি পাঁচটা প্রদীপ জ্বালাইছি। জুয়েল, যোশী, জয়, দুর্জয়, পুষ্পিতা, ওরা পাঁচ ভাই বোনের জন্য প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো ভগবানকে, যারা ঘরে নাই, বাহিরে আছে, তাদের নামে আপনি দীপ জ্বালাতে পারবেন। তো আমি এইভাবে তুলসী গাছ দিয়ে দীপ নিয়েছি। তো তারা পাঁচ ভাই বোনের জন্য পাঁচটা প্রদীপ নিয়েছি। তো ভগবানকে আমি দেখাচ্ছি। তো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সবাই একটু লাইক কমেন্ট করে দিবে। আর সবাই আমার মতন এভাবে ভগবানকে এই তুলসী গাছটা দিয়ে পঞ্চপ্রদীপ পাঁচজনের জন্য এভাবে তুমি দেখাইতে পারবে।
দেখেছ? এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভগবানকে দেখাতে পারবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটি এখানে শেষ করলাম। রাধে রাধে।